দর্শক, আজকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, অর্থাৎ ভিপি নূর। তিনি আজকে একটি পথসভায় অংশগ্রহণ করেছেন, সেটি হচ্ছে বঙ্গবন্ধুর ঘাঁটি, সেটি হচ্ছে গোপালগঞ্জে। গোপালগঞ্জের মুকসুদপুরে একটি পথসভায় প্রধান অতিথি হিসাবে তিনি একটি মন্তব্য করেছেন। পুরনো বন্দোবস্তে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়, কথাটি বলেছেন নুরুল হক নুরুল। গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুল হক নূর বলেছেন, পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ কখনোই সম্ভব নয়। তাই নির্বাচনের নতুন বন্দোবস্ত যেটি আমরা আলোচনা করেছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চকক্ষ পিআর পদ্ধতি হবে। আমরা বলছি আমরা বলেছি আমাদের একটি স্বাধীন বিচার বিভাগ ও গণমাধ্যম থাকবে। নাগরিকদের মর্যাদা অধিকারকে সুরক্ষিত করবার জন্য সংবিধানে সুস্পষ্ট নীতিমালা থাকবে, যেটি কেউ লঙ্ঘন করতে পারবে না। আজ দুপুরে গোপালগঞ্জের মুকসুদপুরের উপজেলার মুকসুদপুর বাসস্ট্যান্ড এলাকায় অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন নুরুল হক নূর। তিনি আরও বলেন, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আরও বলেন, এরশাদের সময় গালি দিয়েছে এরশাদের পেটোয়া বাহিনী বলে, শেখ হাসিনার সময় গালি দিয়েছে শেখ হাসিনার পেটোয়া বাহিনী বলে, খালেদা জিয়ার সময় গালি দিয়েছে খালেদা জিয়ার পেটোয়া বাহিনী বলে। সবার পেটোয়া বাহিনী ছিল, পুলিশকে গালি দিয়েছে। এ দোষ কি পুলিশের নাকি সিস্টেমের? যে সিস্টেমের যে সিস্টেমের মধ্য দিয়ে পুলিশকে ক্ষমতাসীনদের পেটোয়া বাহিনীতে পরিণত করেছে, সেই সিস্টেমের বদলানোর কথা আমরা শুনছি বা বলছি। অর্থাৎ এই ভিপি নুরুল হক নূর বলছেন যে আমরা এরশাদের পেটোয়া বাহিনীর কথা বলেছি, খালেদা জিয়ার পেটোয়া বাহিনীর কথা বলেছি, অথবা স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পেটোয়া বাহিনীর কথা বলছি। পেটোয়া বাহিনী যে তৈরি করছে বা তাদের নিজেদের কাজে ব্যবহার করবার জন্য যে ব্যবহার করেছিল তাদেরকে পেটোয়া বাহিনী বলা হচ্ছে, কিন্তু এটি তো সিস্টেমের দোষ। যে সিস্টেমের মধ্য দিয়ে সংবিধান সংস্কার করে এই পুলিশ বাহিনী পেটোয়া বাহিনীতে পরিণত করেছে, এটি তো আসলে সেই সিস্টেমের দোষ। এটি মূলত বোঝাতে চেষ্টা করেছেন ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন এটি আমরা পরিবর্তন করতে চেয়েছিলাম, ঐক্যমত হওয়ার জন্য আমরা বিভিন্ন আলোচনা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা পারছি না বা এখনও আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত ঐক্যমতে আমরা পৌঁছাতে পারছি না। গোপালগঞ্জ জেলায় গণ অধিকার পরিষদের সভাপতি আল আমিন সর্দারের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, উচ্চতর পরিষদের সদস্য মাহফুজ খান, শহীদুল ফাহিম, কেন্দ্রীয় নেতা এস কে রাশেদ, ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক ফিরোজুল আলম সহ অনেকেই এখানে বক্তব্য রাখেন। দর্শক, দেখা হবে নিশ্চয়ই আগামী আলোচনায়।